আসসালামু আলাইকুম দর্শকরা, সবাই ভালোবাসা এবং সালাম জানাই আজকের ভিডিওটা আরম্ভ করলাম। আজকে এই যে দেখেন আমার মান এই দুধমান কচু বাবু খামু। দেখেন কি মোটা মোটা বাবু হয়েছে, বিনা সারে বিনা যত্নতে না খাইতে বড় ভালো লাগে। দেখেন কত বড় বড় হয়েছে। এই যে দুইটাতেই আমার এক সন্ধ্যা হয়ে যাবো। এই যে কাটলাম, এরকম সবই ঘরে রোপণ করে খাবো না। এই ভাজি করলে ভালো লাগে, ভাজি করবো আমি। এরা পাতও ভর্তা করে খাওয়া যায়, পাত মাছ আর আমি খাবো না। আমি এই যে এই খামু ভাজি করে। পাতগুলো দিয়ে থই শাক হবো। এই যে আরও আছে, এই যে আরও আছে, এই যে সব এইখানে রোপণ করবেন। এই যে আমার 1000 হয়ে গেল বা। সবই রোপণ করে খাইবেন, এরকম খাইতে লাগে, সব সময় খাওয়া যায়। ভিডিওটি আর লম্বা করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।